নমস্কার বন্ধুরা, Nabaratna এর আজকের ভিডিওতে আপনাদের স্বাগত। আজ শুক্রবার, সকাল এখন আটটা পঁয়ত্রিশ। নীল স্কুলে চলে গেছে, ওর বাবা ওকে ড্রপ করে এসেছে, কিন্তু এখন আমি আবার ওর স্কুলে যাচ্ছি। আজ ওর স্কুলে একটা বিশেষ ইভেন্ট রয়েছে যার নাম fun run. এই ইভেন্টটা মূলত একটি ফান্ড রেইজিং ইভেন্ট। নীল California র একটি গভর্নমেন্ট এলিমেন্টারি স্কুলে ক্লাস টুতে পড়ে। ওর পড়াশুনোর জন্য বিশেষ কোনো খরচ আমাদের করতে হয় না, শুধুমাত্র বছরের শুরুতে আমাদের কিছু স্কুল সাপ্লাই কিনে দিতে হয়, তবুও সেটা বাধ্যতামূলক নয়। তার সঙ্গে প্রতিদিন স্কুল থেকে ওরা ফ্রি ব্রেকফাস্ট ও লাঞ্চ দুটোই পায়। সারা বছর বেশিরভাগ পড়াশুনোটাই স্কুলেই হয়ে যায়। স্কুলেই যেহেতু বেশিরভাগ পড়াশুনোটা হয়ে যায়, তাই এখানে অন্তত এলিমেন্টারি স্কুলের জন্য কোনো প্রাইভেট টিউশনের প্রয়োজন পড়ে না। এখানকার এলিমেন্টারি স্কুলগুলোতে ছেলে মেয়েদের খুব একটা পড়াশুনোয় চাপ দেওয়া হয় না, হোমওয়ার্কও তেমন বিশেষ কিছু নেই। তবে প্রতিদিন নিয়ম করে ছেলেমেয়েরা যাতে বই পড়ার অভ্যেস করে সেদিকে জোর দেওয়া হয়। মুখস্থ করে কিছু পড়ার থেকে হাতে কলমে শেখার ওপর বেশি নজর দেওয়া হয়। প্রতি বছর পাঁচ থেকে ছটা ফিল্ড ট্রিপে নিয়ে যাওয়া হয়, কখনো সবজি খেতে, কখনো অ্যানিম্যাল ফার্মে, আবার কখনো হাইকিং ট্রিপ। এখানকার স্কুলের শিক্ষক শিক্ষিকা বা স্কুল স্টাফেরা হন ভীষণ কোঅপারেটিভ। তবে হ্যাঁ, নীল যেহেতু এলিমেন্টারি স্কুলে পড়ে, তাই এলিমেন্টারি স্কুলের পড়াশুনোর ধরন ধারণ আমার কিছুটা জানা। হাই স্কুলের পড়াশুনোর কীরকম হয় সে ব্যাপারে আমার কোনো ধারণা নেই। গভর্নমেন্ট স্কুলের বেশিরভাগ খরচ গভর্নমেন্ট বহন করলেও স্কুলের লাইফ সায়েন্স ল্যাবটিকে সঠিকভাবে চালানোর জন্য বা তার রক্ষণাবেক্ষণের জন্য যে বিপুল অর্থ খরচ হয়, সেই অর্থটি সংগ্রহ করবার জন্য প্রতি বছর এই ফান্ড রেইজিং ইভেন্টটি আয়োজন করা হয়, যার নাম fun run.
এলিমেন্টারি স্কুলে কিন্ডারগার্টেন থেকে ক্লাস ফাইভ পর্যন্ত রয়েছে। প্রতিটি ক্লাসের জন্য আজ নির্দিষ্ট সময় ধার্য করা রয়েছে এই ফান রানের জন্য। ক্লাস টু এর জন্য সকাল নটার থেকে সময় দেওয়া হয়েছে, তাই এখন আমি নীলের স্কুলে এসেছি আজ fun run দেখব বলে। সকাল নটা থেকে নটা দশ পর্যন্ত দশ মিনিটের জন্য প্রথমে ওয়ার্ম আপ, তারপর নটা দশ থেকে নটা তিরিশ পর্যন্ত হবে রান। ক্লাস টু এ রয়েছে চারটি সেকশন। চারটি সেকশনের জন্য মাঠের চার কর্নারে চারটি টেন্ট তৈরি করা হয়েছে। প্রতিটি টেন্টে এক একজন করে ক্লাস টিচার ছেলে মেয়েদের নিয়ে দাঁড়াচ্ছেন, তারপর সেখান থেকে শুরু হবে fun run. আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আপনারা এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিন, তাহলে আমি ভিডিও আপলোড করলেই তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ক্লাস টু এর fun run এখানেই শেষ। এবার ওরাও ক্লাসে চলে যাবে আর আমি বাড়ি ফিরে আসব। ভিডিওটা আজ তবে আমি এখানেই শেষ করলাম। খুব তাড়াতাড়ি ফিরে আসব নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন। নমস্কার।